গাইস, দীপা রূপাকে নিয়ে বাড়িতে ফিরে আসলে রত্নাদেবী আবারও সবার সাথে ঝামেলা করে। সূর্য বলে, এত বছর তো আপনার রূপ দেখিনি, আপনি তো আবার সেই আগের মতোই হয়ে গেছেন। আপনি যদি আমার শাশুড়ি মা না হতেন তাহলে যে আমি আপনাকে কি করতাম। পাশ থেকে জয় বলে, কি করছিস তুই, এই বাড়ি থেকে বের করে দিবি, এটা তো তোর বাড়ি। সূর্য বলে, বাড়ি থেকে চলে যাওয়ার কথা কেন হচ্ছে, আমি কি একবারও বলেছি? যাই হয়ে যাক, আমরা কেউ কোথাও যাব না, আমরা একটা ফ্যামিলি, সবাই একসাথে থাকবো। এই বলে জয়কে বোঝায়। এরপর সূর্য রূপার কাছে গিয়ে বলে, আমি বলেছিলাম না সব ঠিক হয়ে যাবে, কিন্তু রূপা কোনো উত্তর না দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর দীপা রূপার কাছে গিয়ে বলে, কি হয়েছে রূপা? রূপা বলে, কিছু হয়নি। দীপা অনেক জোর করলে রূপা বলে, তুমি তোমার মেয়েকে অবিশ্বাস করে বোনের পাশে দাঁড়িয়েছ, আমি তো ভেবেছিলাম যাই হয়ে যাক তুমি আমার হাত কোনোদিনও ছাড়বে না। দীপা বলে, তোরা সবাই আমার নিজের, আমি কাউকে বাদ দিতে পারবো না। এ বলে রূপাকে জড়িয়ে ধরে। পরের দিন সকালবেলা প্রবীর ফোন করলে রূপা ফোনটা ধরে প্রবীরকে বলে, কে বলছেন? রূপা বলে, আমি। রূপা এ কথা শুনে প্রবীর খুশি হয়ে যায় আর বলে, আর দুদিন পর তোমার বাবা মায়ের অ্যানিভার্সারি, আমরা যাচ্ছি, কিন্তু এই কথাটা তুমি কাউকে বলবে না। রূপা বলে, ঠিক আছে, কাউকে বলবো না, তোমরা তাড়াতাড়ি এসো। এ বলে ফোনটা রেখে দেয়। তারপর সূর্য আর দীপা সেখান থেকে আসলে রূপা বলে, আমার শরীরটা ভালো লাগছে না, স্কুলে যেতে মন চাইছে না। সেই মুহূর্তে প্রতীক আর অনুষা সেখানে আসে। প্রতীক বলে, আমরা ওকে দেখে রাখবো। এ কথা শুনে তারা সেখান থেকে চলে যায়। এরপর রূপা সবাইকে বলে, দাদুভাই আর দিদিভাই বাবা মায়ের অ্যানিভার্সারি উপলক্ষে এখানে আসছে। একথা শুনে তারা খুশি হয়। তখনই জয় সেখানে চলে যায়। কথাটা শুনে খুশি হয়ে যায়। তারপর সবাই মিলে বেলুন দিয়ে ঘরটাকে সাজায়। জয় বলে, বাবা মা তো তোমাদের দেখে খুশি হয়ে যাবে। প্রতীক বলে, আর তোদেরকে দেখে খুশি হব না, কি কথা বলছিস? কথায় কথায় অনুসারী জয়কে বলে, অনেক বছর পর দাদা দিদিভাই দেশে ফিরছে, সবার সাথে যদি কোনো অন্যায় হয়ে থাকে তাহলে ওনারাই বিচার করবেন। কথা শুনে উর্মি আপন মনে বলে, আসুক না বাবা মা, ওনাদেরকে আমি যা বলার বলবো। সবাই এমন ভাব করছে যেন কিছুই হয়নি, আমিও ছেড়ে দেব না। এসব কথার মধ্যে জয় বলে, ঠিক আছে, আমাকে অন্য কোনো কাজ দাও। তখন রূপা বলে, আমরা তো একা একা কিছুই করতে দেব না, যা করার সবাই মিলেই করব। ঠিক তখনই জয় রূপার হাতটা সরিয়ে নেয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।